সম্মানিত ভিউয়ার্স, Tipu Haldar IT Bari চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। দেখেন, অনেকেরই প্রশ্ন ছিল এই যে WPS Office আছে, এই অফিস দিয়ে আমরা কিভাবে গণিতের প্রশ্ন তৈরি করতে পারি। তাহলে প্রিয় ভিউয়ার্স, আজ আমি আপনার সামনে দেখিয়ে দেব কিভাবে এই WPS Office দিয়ে গণিতের প্রশ্ন আপনারা তৈরি করতে পারবেন নিজের মোবাইলে নিজে নিজে। ভিডিওটি শুরুর পূর্বে আপনাদের কাছে একটি অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। তাহলে চলেন ভিডিওটি শুরু করি। প্রথমে আমি এই WPS Office অ্যাপসটি ওপেন করে নিলাম। যখন এই WPS Office অ্যাপসটি ওপেন করব তখন আপনারা যদি নতুন প্রশ্ন করেন তাহলে এটা যখন ওপেন হবে, ওপেন হওয়ার সাথে সাথে এই যে পেজটা আসার সাথে সাথে আপনারা অনেকেই বলেন যে এটা ফ্রি ভার্সন কোথায় পাবো। আপনারা যখন এরকম অবস্থায় দেখবে তখন এই যে উপর দিকে একটা ক্রস আছে, আপনারা ক্রসে ক্লিক করবেন। তারপরে যে ক্রিয়েট আছে, ক্রিয়েটে দিলে আপনারা নতুন একটা ডকুমেন্ট আপনারা নিতে পারবেন। দেখেন ক্রিয়েটে ক্লিক করলাম, তারপরে যে ডক্স আছে এই ডকে ক্লিক করলেই নতুন একটা ডকুমেন্ট চলে আসবে। চলে আসার পর আপনারা এই যে প্লাস আইকন আছে এখানে ক্লিক করবেন। আমি এখানে ক্লিক করলাম। যখন এখানে ক্লিক করবেন তখন এই পেজটা আসবে। এই পেজটাকে আপনারা সেট করে নেবেন। প্রথমে আমি পেজটাকে সেট করে নিচ্ছি, তার জন্য এই যে নিচের দিকে দেখেন একটা মোর অপশন আছে, এই যে এখানে ক্লিক করবেন। তারপর ডানে যাবেন, দেখেন এখানে ভিউ আছে, যে ভিউ, ভিউয়ে ক্লিক করলে নিচের দিকে পাবেন পেজ সেট আপ। এই যে পেজ সেট আপ, আমরা পেজ সেট আপে ক্লিক করলাম। তারপর এটা লেটার সাইজ থেকে আমি সিলেক্ট করে নেব এ ফোর, এখানে ওরিয়েন্টেশন থাকবে পোর্ট্রেট। আর এই যে ইঞ্চ আছে এখানে আপনি কতটুকু রাখতে চান মার্জিন সেটা আপনারা সিলেক্ট করে নেবেন। আমি মার্জিনটা একটু কমাই কমাই নিছি, আমি বেশি মার্জিন দেব না। আমার মতো করে আমি বামে ডানে একটা মার্জিন দিয়ে নিলাম, অর্থাৎ আমার যত কম মার্জিন হয় ততই ভালো। তারপরে কিছু মার্জিন দেবেন যাতে আপনার প্রশ্নটা দেখতে সুন্দর হয়। আমার মার্জিন সেট করা হয়ে গেল। তারপর উপরে ওকে আছে, এই ওকেতে ক্লিক করলাম, আমার এখন চলে আসলো। এখন আমি এইখানে কার্সরটা এনে এই যে মোর অপশানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন এই যে হোম আছে, হোম থেকে এই যে সাইজ আছে, ফন্ট সাইজটা আমি চোদ্দো করে নিলাম। এই যে ফন্ট সাইজ চোদ্দো সিলেক্ট করে দিলাম, তারপরে ওকেতে ক্লিক করলাম, আমার এটা হয়ে গেল। ব্যাকে নিয়ে আসলাম। এখন আমি আমার মতো করে এখানে আমার লেখাটা লিখব। তার জন্য এই যে কিবোর্ড আছে, কিবোর্ডটা ক্লিক করলাম, কিবোর্ড চলে আসলো। এখন আমরা এখানে যা লিখতে চাইবো তাই হবে। আমি বাংলায় লিখতে চাচ্ছি, তার জন্য আমি প্রথমে এই যে মাইক্রোফোন আইকনটা আছে এখানে ক্লিক করলে পরে আমি যা বলবো তাই এখানে লেখা হবে। মডেল টেস্ট গণিত, দেখেন মডেল টেস্ট লেখা হয়ে গেছে। তারপরে এই যে গণিতটা নিচে নামিয়ে নেব, এই যে এটাকে বলা হয় এন্টার চিহ্ন, এই যে নিচের দিকে এটারে এই যে নিচের দিকে একটা তীর চিহ্নের মতো, এটাকে বলা হয় এন্টার। এন্টার দিয়ে এটা নিচে নেমে গেল। আমি নিচে নিয়ে আসলাম, এখানে বিষয়টা লিখে দিব,
বিষয়।
এখানে আমার বিষয় হয়ে গেল। তারপর আমি একটা কুলন দিয়ে নিলাম, বিষয় গণিত। এখন নিচে নিয়ে আসার পর এখানে আমি আরও যদি কিছু দিতে চাই আমি আরও কিছু লিখতে পারবো। আমি এটারে বামে নিয়ে আসলাম,
সময় পঞ্চাশ মিনিট।
বামে কার্সরটা নিয়ে আসলাম, সময়, তারপর একটা কুলন দিলাম। আমি এখন এই যে উপর দিকের যে লেখাটা আছে, এই যে মডেল টেস্ট আর বিষয় গণিত, আমি এটা সিলেক্ট করব। দেখেন সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমি এটা মধ্যে নিয়ে যাব। তারপর এই যে অপশন আছে এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমি কোথায় নিতে চাই, এই যে দেখেন এই যে লেখা আছে দেখেন সেন্টার, দেখেন সেন্টারে চলে আসছে। এই যে এখানের চিহ্নগুলো যেখানে দেওয়া আছে দেখেন, এটা দিলে বামে যাবে, এটা দিলে মধ্যে আসবে, এটা দিলে ডানে যাবে, আর এটা হলো জাস্টিফাই, বামে ডানের সমান। যেহেতু এটা আমি মধ্যে নিয়ে আসবো সেই জন্য আমি সেন্টারে নিয়ে আসলাম। তারপর কার্সরটা এখান থেকে নিয়ে আসলাম। তারপর এখানে কার্সরটা আনার পর আমি আরও একটু ডানে যাব, আমার পূর্ণমানটা লিখব। তার জন্য আবার এই যে নাম্বার সংখ্যাটা আছে এখানে ক্লিক করব। তারপর দেখেন এটা ট্যাব চিহ্ন আছে, এই ট্যাবে ক্লিক করবেন যতবার তত দ্রুত কার্সরটা ডানে সরে যাবে। দেখেন কার্সর ডানে সরে যাচ্ছে। এখানে আমরা উল্লেখ করব পূর্ণমান, পূর্ণমান পুর সরি পয় দীর্ঘকার পূর্ণমান। দেখেন পূর্ণমান আমরা লিখলাম পূর্ণমান। পূর্ণমান কত দিতে পারি? আমি দিলাম ধরেন পূর্ণমান পঁচিশ, পূর্ণমান পঁচিশ। জাস্ট আমি একটা দেখিয়ে দেওয়ার জন্য আপনাদের এটা করছি। তারপর এটাকে একটু ডানে নিয়ে যাই, নাম্বারে ক্লিক করলাম, তারপরে ট্যাবে ক্লিক করব, ট্যাব থেকে ক্লিক করে এটা ডানে নিয়ে আসবো। ও সরি বেশি হয়ে গেছে, একটু কমায় নিয়ে আসি। এই যে চলে আসলো। তারপর এখন এটার ডানে কার্সরটা নিয়ে আসলাম, যে বামে ক্লিক করলে বামে যাবে, ডানে ক্লিক করলে ডানে কার্সরটা যাবে। তারপর আবার এন্টার ক্লিক করলে নিচে চলে আসলাম। এখানে একটা বিশেষ দ্রষ্টব্য দেব যে প্রতিটি প্রশ্নেরই উত্তর লিখতে হবে। তার জন্য আমাকে একটা ব্র্যাকেট দিতে হবে। এই নাম্বারে ক্লিক করব, এই থার্ড ব্র্যাকেট ক্লিক করলাম। তারপর এখানে বিশেষ দ্রষ্টব্য বরিশিকার, তারপর একটা কুলন, দয় রপলা, তারপর একটা কুলন, কুলন দিলাম। এখন আমরা
প্রতিটি প্রশ্নের উত্তর লিখতে হবে।
দেখেন আমার এটা হয়ে গেল। প্রতিটি বানান হয় নাই, যে বানানটি হয় নাই সেটা আপনারা ঠিক করে নেবেন।
প্রতিটি।
প্রতিটি প্রশ্নের উত্তর লিখতে হবে। এটাকে আমি একটা থার্ড ব্র্যাকেট ক্লোজ করব, এই যে থার্ড ব্র্যাকেট। তারপর এই লেখাটা মধ্যে আনার জন্য এখানে কার্সারটা মাঝে নিয়ে আসলাম। তারপর এখান থেকে এই যে এই অপশনটা দেখা যাচ্ছে না, এখান থেকে প্যারাগ্রাফের যে অপশনটা, এই যে মোর অপশন আছে, মোর অপশন থেকে একটু নিচে আসবেন, দেখেন সেন্টারে ক্লিক করলেন, এটা মধ্যে চলে আসছে। এখন আবার কার্সরটা ডানে নিয়ে এসে এন্টারে ক্লিক করলাম, এখন আমি আবার মোর অপশনে ক্লিক করব, তারপর এখান থেকে যে জাস্টিফাইটা সিলেক্ট করে দেবো, অর্থাৎ বামে ডানে এখন সমান হবে। এখন এক নম্বর প্রশ্নটা লেখার জন্য আমি নাম্বার ওয়ান লিখব। দেখেন এক, তারপর একটা দাঁড়িয়ে দিলাম। উপরে দেখেন আমি শ্রেণী উল্লেখ করিনি, এই জন্যই আপনারা যে ক্লাসের প্রশ্নই তৈরি করেন আপনারা সেই ক্লাসটা উল্লেখ করবেন, সেই ক্লাসের প্রশ্নটা আপনারা তৈরি করবেন। তারপর আমি একটা শ্রেণী উল্লেখ করে দিচ্ছি, শ্রেণী শ্রেণী নবম নবম হয়ে গেল শ্রেণী। তারপর এইখানে কার্সারটা নিয়ে আসলাম। আমি আমার যে প্রশ্নগুলো লিখতে চাই আমি তা লিখব। যেমন আমি দিলাম যে বর্গ নির্ণয় করো,
নিচের প্রশ্নগুলোর বর্গ নির্ণয় করো।
দেখেন আমার লেখা হয়ে গেছে নিচের প্রশ্নগুলোর বর্গ নির্ণয় করো। আমি জাস্ট আপনারা কিভাবে লিখবেন আমি যে সেটা দেখিয়ে দিচ্ছি। দেখেন নিচের প্রশ্নগুলো বর্গ নির্ণয় করো, আমি কী কী বর্গ দেব। আবার নাম্বারে ক্লিক করলাম, একটা ট্যাব দিলাম, আমি কেন ইংলিশে ফন্ট নিয়ে আসলাম এ, তারপরে ফার্স্ট ব্র্যাকেট দিলাম একটা ক্লোজ দিয়ে আমি লিখতে পারি যে two A plus three B. দেখেন টু এ প্লাস, এই জন্য আবার নাম্বারে ক্লিক করব, দেখেন প্লাস বা একটু স্পেস দিতে পারি, স্পেস দিয়ে প্লাস থ্রি বি, এ একটা। আরেকটা অঙ্ক দেব নাম্বার টু, যে ইয়ে দিলাম, এরপরে এখন বি যে প্রশ্নটা করব সেই প্রশ্নটা দেখেন আমি কিভাবে করি। বি, তারপরে ব্র্যাকেট ক্লোজ করলাম, ক্লোজ করার পরে এখানে আমি দুটো অংশ নিয়ে অঙ্কটা তৈরি করব। যেমন সেকেন্ড ব্র্যাকেট দিলাম, সেকেন্ড ব্র্যাকেট ওই যে নাম্বারে ক্লিক করলাম, দেখেন এখানে সেকেন্ড ব্র্যাকেট আছে কিনা, যদি না থাকে আপনারা লক্ষ্য করবেন। দেখেন এখানে সেকেন্ড ব্র্যাকেট নাই, এই জন্য প্রথম বন্ধনীতে জুড়ে চাপ দেবো, দেখেন সেকেন্ড ব্র্যাকেটটা পেয়ে গেলাম। তারপর এখানে আবার একটা ফার্স্ট ব্র্যাকেট দেব, দেওয়ার পর আমরা এখানে লিখব এ এ প্লাস বি, তারপর এখানে ব্র্যাকেট ক্লোজ করব, ক্লোজ করলাম, এর উপরে একটা হোল স্কোয়ার হবে, এই জন্য আগে টুটা লিখব, তারপরে এখানে মাইনাস চিহ্নটা দেব, তারপরে এখানেও টু সি, তারপর এখানে ব্র্যাকেট ক্লোজ করব তার সেকেন্ড ব্র্যাকেটে, দেখেন সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করলাম। এখন এই যে টুটা এটা স্কোয়ার হবে, স্কোয়ারটার জন্য আমরা টুটাকে আগে সিলেক্ট করব, এই জন্য টুটারে চাপ দিয়ে ধরবো। দেখেন চাপ দিয়ে ধরার পরে যে সিলেক্ট অপশনটা আসছে, এখান থেকে জাস্ট আমরা টুটা সিলেক্ট করব। দেখেন আপনারা দেখতে পারবেন আমি কি সিলেক্ট করতেছি। দেখেন টুটা সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর এই যে মোর অপশন আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে চলে যাবেন। দেখেন নিচে যখন এক টানে চলে আসলাম, দেখেন এখানে টি উপরে স্কোয়ার দেখা যাচ্ছে, টি নিচে একটা টু দেখা যাচ্ছে। যেহেতু আমরা স্কোয়ার দেবো এই জন্য টি টু স্কোয়ার দিলাম। এখন দেখেন আমি কার্সরটা নিয়ে আসলাম, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন এখন A plus B whole square minus two C second bracket close. আমার এই বর্গটা হয়ে গেল। আমার এখানে হয়ে যাওয়ার পর আমার এক নম্বর প্রশ্ন শেষ। এখন আমরা দুই নম্বর প্রশ্নতে আবার লিখব। এই জন্য আবার এটা বাংলা ফন্ট নিয়ে আসবো, বাংলা অভ্র সিলেক্ট করে দিলাম, তারপরে দুই দিলাম, তারপর একটা দাঁড়িয়ে দিলাম। এখন আমরা লিখব বা প্রমাণ করো যে, আমি একটা সূত্র দিলাম, প্রমাণ করো যে,
প্রমাণ করো যে।
আমার লেখা হয়ে গেছে। এখন প্রমাণ করে যে, এটার পরে আমরা কি লিখতে চাচ্ছি, প্রমাণ করো যে আমি এটা দেব, ব্র্যাকেট শুরু করলাম, তারপর ইংলিশ ফন্টে নিয়ে আসলাম এ মাইনাস বি, দেখেন এ মাইনাস বি দিলাম, বি, তারপরে ব্র্যাকেট ক্লোজ করলাম, তারপরে এখানে টু দেব, যেহেতু A minus B whole square সমান, এখানে সমান দিলাম, A minus B whole square সমান কি, সমান হচ্ছে A square plus two A B plus B square. তা আমি প্রথমে এ টু এটার পরে স্কোয়ার বানিয়ে নিব, মাইনাস দিলাম টু এ বি, তারপর একটা প্লাস হবে, এই যে plus plus B square, B square জায়গাতে আমরা বি টু দিব। এখন এই যে A minus B whole square হবার কথা, এই টুটাকে আমরা জাস্ট সিলেক্ট করব। দেখেন টুটাকে চাপ দিয়ে ধরে এই যে এটাকে আমরা সিলেক্ট করব, এই যে সিলেক্ট টু সিলেক্ট হয়ে গেল। তারপর এই যে মোর অপশন আছে এখানে ক্লিক করবেন, তারপর নিচের দিকে যাবেন, এই যে টি টু স্কোয়ার হয়ে গেল। দেখেন এখন আপনারা দেখতে পাচ্ছেন A minus B whole square. এখন এ স্কোয়ারটারও আমরা একইভাবে এই যে টু আছে এই টুটার আমরা সিলেক্ট করে নেব। দেখেন টুটা সিলেক্ট হয়ে গেছে। তারপরে স্কোর অপশনে গেলাম, তারপর নিচের দিকে আসবো, আসার পর দেখেন টি স্কোয়ার হয়ে গেছে, অর্থাৎ এ স্কোয়ার হয়ে গেছে। এখন আমরা বি স্কোয়ারের জন্য একইভাবে আমরা বিটাকে সিলেক্ট করব। দেখেন বিটা সিলেক্ট করলাম, তারপরে মোর অপশনে ক্লিক করব, নিচের দিকে যাব, টি স্কোয়ার। দেখেন এখন বোঝা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন A minus B whole square সমান A square minus two B plus B square. আমার দুইটা অঙ্ক হয়ে গেল। তারপর আমি নিচের দিকে এন্টার দিয়ে নিচে নেমে গেলাম, এখানে আমি অভ্রতে নিয়ে আসলাম, আবার এখানে নাম্বার দেব থ্রি। ও সরি, এখানে যেহেতু অপশনটা সিলেক্ট হয়ে গেছে এই জন্য অপশনটাকে আমার উঠিয়ে দিতে হবে। হুম, এখন আমরা অপশনটা উঠিয়ে দিলাম। এখন আমরা থ্রি টাইপ করব, থ্রি। দেখেন এই লেখাটা বড় হয়ে যাচ্ছে, উপরে উঠে যাচ্ছে, এই জন্য আমরা এটাকে আবার নর্মাল ফন্টে আনার জন্য এটা সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর নিচের দিকে এই যে টিটা উঠিয়ে দিলাম, দেখেন এটা উঠে গেছে, অর্থাৎ এখন তিন নম্বর হয়ে গেছে। এখন আমরা কি লিখব? এখন আমরা লিখতে পারি যে ত্রিকোণমিতি বা জ্যামিতি যা আছে আপনারা তাই লিখতে পারবেন, অর্থাৎ এক্ষেত্রে আপনাকে কেউ কোনো রূপ বাধা দিতে পারবে না। অনেকেই প্রশ্ন করে যে আমি কিভাবে ভগ্নাংশ লিখব, আমি ভগ্নাংশটাও দেখাচ্ছি। যেমন আমরা যে কোনো একটা সূত্র ধরি যে এ মাইনাস মাইনাস, দেখেন এ মাইনাস ওয়ান বাই, এই যে ওয়ান বাই, এই যে অবলিক দিলেও বাই হবে, ওয়ান বাই বি সমান, এই যে সমান নাম্বারে ক্লিক করবেন, তারপরে সমান আসবে, সমান দিতে পারেন আপনি থ্রি, দিলাম থ্রি। এখন এই যে জায়গাটা আপনারা অনেকেই প্রশ্ন করেন আমরা এই যে ভগ্নাংশের জায়গাটা আমরা কিভাবে লিখব, এটা দুভাবে লেখা যায়। আমি এটা অবলিক দিয়ে লিখছি, আপনারা চাইলে অবলিক ছাড়া হাতেও লিখতে পারবেন। কিভাবে লিখবেন সেটা চলেন একটু দেখে আসি। দেখেন হাতে যদি লিখতে চান আপনারা এই জায়গাটাতে এটা কেটে দিবেন, কেটে দেওয়ার পর এখানে একটু জায়গা রাখবেন, যে স্পেস দিয়ে যে একটু জায়গাটা বড় করে নিচ্ছি, দেখেন স্পেস দিয়ে একটু জায়গাটা বড় করে নিলাম। বড় করে নেওয়ার পর এটার একটু জুম দিবেন, দেওয়ার পর এখানে একটা টান দিবেন, আপনারা এখানে একটা টান দিয়ে নেবেন। সেটা কীরকম, এই যে মোর অপশন আছে এখানে ক্লিক করবেন, তারপর ইনসার্টে যাবেন, ইনসার্ট থেকে দেখেন শেপ আছে, এই যে শেপ, এই শেপের জায়গায় আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে দেখেন একটা অপশন আছে, দেখেন কাস্টম ড্রয়িং, এই যে কাস্টম ড্রয়িং আছে আপনারা যদি এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করার সাথে সাথে এখানে একটা টান দিয়ে নেবেন কাস্টম ড্রয়িংয়ের জায়গা, দেখেন আমি টান দিয়ে দিছি। তারপর উপরে আমরা লিখব ওয়ান, তারপর এখানেও বি, দেখেন আমার বি লেখা হয়ে গেছে। এভাবে আপনারা ভগ্নাংশ লিখতে পারবেন। তারপর উপরে যে একটা ক্রস আছে ক্রসটা তুলে দিলেন, দেখেন এখন আপনার ভগ্নাংশ হয়ে গেছে, আপনি কার্সারটা এখানে নিয়ে আসলেন। এভাবে আপনারা ভগ্নাংশ লিখতে পারবেন। তবে যেহেতু এটা মোবাইল দিয়ে আমরা প্রশ্ন তৈরি করতেছি, এক্ষেত্রে আপনার অনেক সময় কঠিন হবে, কিন্তু এটা মেনে নিয়ে আপনাকে এই প্রশ্নটা তৈরি করতে হবে। তারপর A minus A minus one by B সমান থ্রি হলে, দেখেন আমরা এখন লিখব থ্রি হলে থ্রি হলে এ Minus one by B whole square সমান কত। এখানে আবার একটা আমরা এই যে মোর অপশানে ক্লিক করব, তারপরে শেপে ক্লিক করব, তারপরে ড্রয়িংয়ে ক্লিক করব। দিয়ে এখানে আবার একটা টান দিয়ে একটা টান দিলাম, বা এটা পছন্দ হয়েছে না এই জন্য এটার আমরা সিলেক্ট করব। এই যে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর এই যে মার্ক হয়ে গেছে। তারপর নিচের দিকে টান দিবেন, এদিকে দেখেন ডিলেট আছে, ডিলিট করলে ডিলিট হয়ে যাবে। এখন আমরা আবার একটা ড্রয়িং আঁকবো, এই জন্য আবার মোর অপশানে ক্লিক করব, তারপরে শেপে ক্লিক করব, তারপরে কাস্টম ড্রয়িং, এখান থেকে একটা সুন্দর করে টান দেব। দেখছেন আমার টানটা হয়ে গেছে। তারপর লিখব ওয়ান, তারপরে নিচে দেব বি। এখন আমরা চাইলে এটাকে আমাদের মতো করে সাজিয়ে লিখতে পারি। দুই হাতে চাপ দিয়ে ধরবেন, ধরলে এইভাবে আসবে। এক হাতে চাপ দিবেন না, এক হাতে চাপ দিলে কিন্তু এইভাবে দাগ হয়ে যাবে, এই জন্য আপনারা দুই হাতে চাপ দিবেন। দেওয়ার পর আপনারা যদি চান এটার এইভাবে ব্যাকেট দিতেন, এই যে এইভাবে দেখেন এইভাবে হয়ে গেছে। তারপর এটারে ক্লোজ করে দিবেন, আমি ক্লোজ করে দিলাম। দেখেন ক্লোজ করার পর আমি এটা উঠাই দেবো, এই জন্য আমি এটা মার্ক করলাম, তারপরে ডিলেটে ক্লিক করলাম, উঠে গেছে। এখন আপনি চাচ্ছেন এখানে একটা সমান দিতে, যদি এখন চান এখানে একটা সমান দিতে, তাহলে এই যে কার্সরটা আছে কার্সরটারে আপনাকে এইভাবে নিয়ে আসতে হবে। দেখেন কার্সরটা যতটুকু যায় এতটুকু নিচে নিয়ে আসতে হবে। আমি কার্সরটা নিয়ে আসলাম। দেখেন এখানে যখন কার্সরটা আসলো, এখন আমাদের কাজ হবে এই কার্সরটা ওইখানে ডানে নিয়ে আসা, তারপরে সমান দিতে হবে। নাম্বারে ক্লিক করব, তারপরে ট্যাবে ক্লিক করে দেখেন আমি একটু জোর সরে গেলাম। এখন আমরা লিখতে পারি এর মান কত, কার্সরটা এখানে নিয়ে আসলাম, তারপর আমরা লিখব এর এর মান কত লিখলাম। লেখার পর আমি কার্সরটা নিচে এন্টার দিয়ে নামিয়ে দিলাম, তারপর এখানে চার লিখব, আমি চার লিখলাম, একটু নিচে নামিয়ে দিই, আরেকটা এন্টার দিলাম, চার হয়ে গেল, তারপর একটা দাঁড়িয়ে দিলাম। এখন আমরা লিখতে পারি যে প্রমাণ করো যে, প্রমাণ করে যে এখানে একটা ত্রিভুজ চিহ্ন দেব আমরা, তার জন্য মোর অপশন, এখান থেকে আপনারা এই যে শেপস, শেপ থেকে এই যে কাস্টম ড্রয়িং, এখান থেকে একটা ত্রিভুজ চিহ্ন আপনারা ড্রয়িং করে নেবেন। আমি ড্রয়িং করে নিলাম, তারপর ক্রসে ক্লিক করে এটা বসে গেল। তারপর আমরা এখানে টাইপ করব, এই যে এটাতে ধরে টান দিয়ে ধরে যেখানে আসে সেখানে নিয়ে আসলাম। তারপর এখান থেকে একটা ট্যাপ দিয়ে দূরে সরে নেব, দূরে নিয়ে আমরা এখানে এবিসি দিলাম, বড় হাতের ডাবল ট্যাপে ক্লিক করলাম, এ বি সি ত্রিভুজের দিলাম, ত্রিভুজ এর
ত্রিভুজের তিন কোণের সমষ্টি
এক আট শূন্য, তারপর ডিগ্রি লেখার জন্য এই যে নাম্বার আছে এখানে ক্লিক করব, তারপরে এই বাটনটা আছে এখানে ক্লিক করব, তারপরে দেখেন এই ডিগ্রি চিহ্নটা দেখা যাচ্ছে একশো আশি ডিগ্রি। তারপরে এটারে ইংলিশের থেকে বাংলা নিয়ে আসলাম, একটা দাঁড়িয়ে দিলাম। এক্ষেত্রে আপনারা চিত্র দেখাতে পারেন, আপনারা যদি চান আপনারা চিত্র দেখাতে পারেন। তার জন্য আপনারা আবার কার্সরটা একটু ডানে নিয়ে আসার জন্য নাম্বারে ক্লিক করব, তারপরে ট্যাবে ক্লিক করে ট্যাবে ক্লিক করব। এখানে এসে আমরা একটা চিত্র আঁকবো। এই যে মোর অপশানে ক্লিক করলাম, শেপে ক্লিক করলাম, আমরা একটা চিত্র নিলাম। এই যে চিত্র, চিত্রটা নেওয়ার পর এই চিত্রটা সিলেক্ট করলাম, করার পর দেখেন আমরা এটা হয়ে গেছে। এখন আপনি চাইলে এই চিত্রটাকে আপনার মতো করে আপনার যেখানে ইচ্ছা আপনি সেখানে নিয়ে বসাতে পারেন। হুম, এখানে রাখিয়ে দিলাম এটা। দেখেন এই চিত্রটা এখন আপনি যেখানে চান আপনি সেখানে নিতে পারবেন। ধরুন এই চিত্রটা আমি একটু সরিয়ে ডানে নিতে চাই, বামে নিতে চাই, এই জন্য আপনারা এই চিত্রটারে আপনার মতো করে বসালেন। বসানোর পর এই চিত্রটা যদি নাম দিতে চান আপনার নামও দিতে পারবেন। নাম দিতে গেলে দেখেন এটার উপরে যদি এ দিতে চান, এই যে এ ক্যাপিটাল এ দিলেন, এ। তারপরে এই চিত্র থেকে নিচে পড়ে গেছে, এটা একটু উপর তুলতে চাই, আমরা একটু উপরে তুলে নিলাম। দেখেন এটা নিয়ে আসলাম এখানে। অর্থাৎ আপনি যে কোনো চিত্রকে আপনি চাইলেই যে কোনো জায়গাতে নিতে পারবেন। আমি এটা একটু বড় করে নিলাম, দেখেন একটু সুন্দর হয়ে গেছে, একটু বড় হয়ে গেছে। এখন এটা দেবো আমরা উপরে, এই যে এ, এই এটার দ্বারা কার্সরটা নিয়ে আসি, ট্যাপ দিলাম, ট্যাপ দিয়ে দেখেন এটার উপরে নিয়ে বসাই দেবো। দেখেন উপরে নিয়ে বসাইলে একটু বেমানান দেখা যাচ্ছে, এই জন্য এই চিত্রটাকে একটু সিলেক্ট করব। চিত্রটা জাস্ট করার পর একটু চাপ দিয়ে ধরে এই যে দেখবেন যখন মার্কিং হয় পুরাটা জ্বলে যাবে, এই জন্য একটু নিচে নামিয়ে নেবেন। এখন নিচে হয়ে গেছে। এখন দেখেন এটা হয়ে গেছে কেন। তারপর এটারে আপনি একটু উপরে তুলতে চাইলে নিচেরটা, এই জন্য একটু চাপ দিয়ে ধরবেন, চাপ দিয়ে ধরে দেখেন আপনি একটু উপরে তুলে দিলেন। এখন একটা ত্রিভুজের মতন দেখা যাচ্ছে। তাহলে এটা এ কোণ, নিচের দিকে এসে আপনি একটা এন্টার দিলেন, এন্টার দেওয়ার পর আর একটু এন্টার দিলেন, একটা এন্টার দিলাম, দেওয়ার পর দেখেন এই যে নাম্বারে ক্লিক করলাম, ট্যাপ দিলাম, ট্যাপ দিয়ে যে ট্যাব দিলাম, একটার মাথার নাম দেব আমরা বি কোণ, আবার ইংলিশ ফন্টে নিয়ে আসলাম, বড় হাতের বি দিলাম। এটা যদি চান একটু ডানে নিয়ে আসতে, এখানে ডানে নিয়ে আসলেন, তারপর এখানে আনলেন, আবার কার্সরটা ডানে, আবার ট্যাবে নিয়ে আসলেন, ট্যাবে ট্যাবে এখানে সি লিখলাম, বড় হাতের ক্যাপিটাল লেটার সি, দেখেন সি কোণ। এখন এন্টার দেন, এন্টার দিয়ে চার হয়ে গেছে। এখন আমরা পাঁচ নম্বরে একটা অন্য কোনো প্রশ্নতে আমরা এটা শেষ করতে পারি। যেমন আমরা পাঁচে দিলাম পাঁচ, অর্থাৎ বাংলায় পাঁচ লিখলাম পাঁচ, তারপর একটা দাঁড়িয়ে দিলাম। দাঁড়িয়ে দেওয়ার পর এখানে আপনি যে কোনো অঙ্কই আপনি লিখতে পারেন। আপনি যদি বলেন যে আমি ওখানে ভগ্নাংশ লিখবো, তাহলে একটু নিচে নামাই নিন, একটু নিচে নামাই নিলাম। নেওয়ার পর ভগ্নাংশ যদি লিখতে চান আপনারা আগের মতোই আবার মোর অপশানে ক্লিক করবেন, শেপে ক্লিক করবেন, এখান থেকে কাস্টম ড্রয়িংয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা যা লিখতে চান সেটা দিলেন, একটা দাগ দিয়ে দিলাম যে A plus B A minus B গুণ, দুই হাতে চাপ দিয়ে ধরে এটা নিয়ে আসলাম, A plus B C minus D. শেষ, আমার হয়ে গেল অঙ্ক। আমি এটা ক্লোজ করে দিলাম। দেখেন আমার ভগ্নাংশ জাতীয় সব অঙ্কই আমার এটা হয়ে গেল। যখন হয়ে গেল তখন আমি এই যে উপর দিকের সেভ আইকন আছে, সেভে ক্লিক করলাম। সেভে ক্লিক করার পর এটা নাম দেব কি, নাম দেব মডেল টেস্ট দিলাম, মডেল টেস্ট। তারপরে দেখেন এটা ডক্স আছে, ডক্সে থাকবে। তারপরে সেভ আছে, সেভে ক্লিক করলাম, আমার এটা সেভ হয়ে গেল। এখন আমার এটা যখন সেভ হয়ে গেল, আপনি এটাকে পিডিএফ করে কিংবা ওয়ার্ড ফাইল করে আপনি কম্পিউটারে নিয়ে আপনি প্রিন্ট করতে পারবেন। অনেকে বলেন যে আমরা এটা পিডিএফ করতে পারি না, যদি না পারেন কিভাবে করবেন? ওই যে ডান আছে, ডানে ক্লিক করবেন। ডানে ক্লিক করার পর এই যে এডিট আছে, আপনার এডিট অপশনে ক্লিক করলে আপনি আবার এডিট করতে পারবেন। আর এই যে মোর অপশন আছে, আপনারা যদি এখানে ক্লিক করেন, ক্লিক করার পর দেখেন সেভ এজ অপশনটা আছে, সেভ এজ ফাইলের সিলেক্টর সেভ এজ, তারপরে যে লোকেশনে ক্লিক করবেন, তারপরে আমি ফোনে দিলাম, ফোন থেকে ধরেন আমি ডকুমেন্টসে গেলাম, ডকুমেন্টসে যাওয়ার পর এই যে মডেল টেস্ট আছে, মডেল টেস্ট সিলেক্ট রাখলাম। তারপরে এখানে এই যে ডক্সের জায়গা পিডিএফ অপশনটা আছে, দেখেন পিডিএফ। এখন আপনারা এখানে এক্সপোর্ট পিডিএফে ক্লিক করলেই এটা পিডিএফে হয়ে যাবে। তারপর পিডিএফ থেকে ওয়ার্ডে, ওয়ার্ড থেকে পিডিএফে যে কোনোভাবে আপনার কম্পিউটারে নিয়ে এটা প্রিন্ট করতে পারবেন, কাজও করতে পারবেন। তাহলে প্রিয় ভিউয়ার্স, সমস্ত কাজ যখন কমপ্লিট, আমি এটা ক্লোজ করে বের হয়ে গেলাম। আজকে ভিডিওটি এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিওতে।